ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো এবার ওয়েদার আপডেটের দিকে। কি রয়েছে ওয়েদার আপডেট জানবো গোটা বিস্তারিত। প্রথমে বলে রাখি যে উত্তর ভারত জুড়ে কিন্তু একেবারে কনকনে ঠান্ডা রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও বা আভাস দিচ্ছে আবহাওয়াবিদরা যে বৃষ্টির সম্ভাবনা, এবং কোথাও বা রয়েছে রাজ্যের কোনো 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 রাজ্যে রয়েছে যে একেবারে কনকনে ঠান্ডা, যেখানে একেবারে নাজেহাল হতে হচ্ছে, নাজেহাল অবস্থা রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় রাজ্য কিন্তু একেবারে শৈত্যপ্রবাহ রয়েছে, একেবারে কনকনে ঠান্ডা রয়েছে। এবং এরই মধ্যে আরো একটি খবর যেটা রয়েছে যে ফের ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, বিরাট তাণ্ডবের আশঙ্কা প্রকাশ করছেন আবহাওয়াবিদরা, এমনটাই আশা আবহাওয়াবিদরা বার্তা দিচ্ছেন। এই বিষয় নিয়ে কি রয়েছে আপডেট গোটা বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছে নিউজ রুম থেকে অঙ্কিতা বর্ধন, জানবো গোটা বিষয়ে। অঙ্কিতা, কি রয়েছে আপডেট?
একদমই দেখো, এই মুহূর্তে কিন্তু একেবারে ঘূর্ণিঝড়ের তাণ্ডব শুরু হতে যাচ্ছে, অর্থাৎ ধীরে ধীরে কিন্তু শক্তিশালী হতে যাচ্ছে এই ঘূর্ণিঝড়। নিম্নচাপ থেকে সরাসরি ঘূর্ণিঝড় এবং এতটাই শক্তিশালী হবে এই ঘূর্ণিঝড় যা নাকি প্রায় 5 থেকে 6টি রাজ্যকে ভাসিয়ে নিয়ে যাবে। এই মুহূর্তে হাওয়া অফিস কিন্তু এই খবর দিচ্ছে। আমরা বলতে পারি গোটা বিশ্বজুড়ে এই মুহূর্তে শৈত্যপ্রবাহ চলছে, গোটা বিশ্বজুড়ে এই মুহূর্তে শীতের কামড় পড়েছে। দেখা যাচ্ছে বিভিন্ন পাহাড়ি এলাকায় তুষারপাত চলছে, বিশেষ করে বিভিন্ন সমুদ্র উপকূলবর্তী এলাকায় কিন্তু একেবারে ঠান্ডা হাওয়া, অর্থাৎ বিভিন্ন জায়গায় উত্তরে হাওয়া, আবার কোথাও তুষারপাত। তারই মাঝে আবারও কিন্তু উকি ঝুঁকি দিতে শুরু করেছে এবার ঘূর্ণিঝড়। আমরা দেখতে পেয়েছি যে এই শীতকালীন পরিস্থিতিতেও আমাদের দেশের বিভিন্ন জায়গায় ঘূর্ণিঝড় বা বিভিন্ন জায়গায় একটা ঝড়ের প্রভাব ছিল, কিন্তু এবার কিন্তু পুনরায় সেই ঘূর্ণিঝড়ের প্রভাব দেখা যাচ্ছে, অর্থাৎ ঘূর্ণিঝড় চোখ রাঙানি শুরু হয়েছে। তার নাম এই মুহূর্তে দেওয়া হয়েছে কিরিলি।
অঙ্কিতা, প্রথমে একটি বিষয় জানতে চাইবো যে একেবারে কিন্তু বলা যায় যে বারবার ঘূর্ণিঝড় এবং বিপরীতমুখী ঘূর্ণাবর্তের ফলে কিন্তু কোথাও কোথাও শীত বাধাপ্রাপ্ত হয়েছে, সেই জায়গায় রাজ্য কিন্তু একইভাবে লক্ষ্য করা গিয়েছিল যে শীত বাধাপ্রাপ্ত। সেই জায়গায় এই যে ঘূর্ণিঝড়ের আভাস, সেক্ষেত্রে কি বলা যায় যে আবারও কি শীত বাধাপ্রাপ্ত হতে চলেছে এই মাঘের শুরুতে?
একদমই দেখো, বিভিন্ন ঘূর্ণিঝড় বা বিভিন্ন জায়গায় যে এ ধরনের খবর, তার ফলে কি হচ্ছে, শীতের পথে কাটা হয়ে দাঁড়িয়েছিল এ ধরনের ঘূর্ণিঝড়, এবং তার ফলে যখন আবারও পুনরায় হাওয়া অফিস জানাচ্ছে যে আবারও ধেয়ে আসছে ঘূর্ণিঝড়, তাকে কেন্দ্র করে অবশ্যই শীতের পথে আবারও বড়সড় কাটা হতে পারে। আমি তোমাকে প্রথমে বলছিলাম যে এই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে কিরিলি। জানা যাচ্ছে যে 3 সিস্টেম হিসেবে ল্যান্ডফল হবে এবং বড় বড় শহরগুলিকে একেবারে বন্যায় ভাসিয়ে নিয়ে যাবে, এতটাই শক্তিশালী হতে যাচ্ছে এই ঘূর্ণিঝড়। বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু এই মুহূর্তে লাল সতর্ক জারি করা হয়েছে, সতর্কবার্তা জারি করা হয়েছে হাওয়া অফিস থেকে। বিশেষ করে সাগরের ঢেউয়ের উচ্চতা অনেকটাই বেশি হবে, বিশেষ করে 120 কিমি বেগে চলবে, অর্থাৎ প্রতি ঘন্টায় 120 কিমি বেগে দেখা যাবে এই ঘূর্ণিঝড়কে। দমকা হাওয়ারও খবর রয়েছে, দমকা হাওয়া এবং সঙ্গে বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। বিশেষ করে এই মুহূর্তে ক্রু এবং বন্যা উদ্ধারে যে বিশেষজ্ঞরা রয়েছে তারা এই মুহূর্তে দফায় দফায় বৈঠক করছে কিভাবে গোটা বিষয়টিকে ট্যাকেল করা যায়, অর্থাৎ যে সমস্ত অঞ্চলগুলিতে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে সেই জায়গায় কিভাবে সাধারণ মানুষকে সমুদ্র উপকূলবর্তী এলাকা বা সে সমস্ত জায়গা থেকে।
অঙ্কিতা, এই ঘূর্ণিঝড় একেবারে তো বলছো যে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথায় কোথায় হবে এই ঘূর্ণিঝড়ের প্রভাব, কোথায় পড়বে বা এর ল্যান্ডফল কোথায় রয়েছে?
দেখো, এই মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাব, আমি প্রথমেই বলছিলাম যে ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু আমাদের দেশে নয়, আমাদের দেশ থেকে অনেকটাই দূরে অস্ট্রেলিয়ায় পড়ছে। তার জন্য আমাদের দেশে তেমন কোনো চিন্তার প্রভাব নেই বা আমাদের দেশে যে তার কোনো প্রভাব পড়বে তারও কিন্তু এই মুহূর্তে কোনো আশঙ্কা করা যাচ্ছে না। বিশেষ করে হাওয়া অফিস বা আইএমডি সূত্রে জানা যাচ্ছে যে অস্ট্রেলিয়ায় এই মুহূর্তে এই ঘূর্ণিঝড় একেবারে শক্তিশালী রূপ ধারণ করতে যাচ্ছে, প্রতিনিয়ত শক্তিশালী হচ্ছে। গতকাল রাত থেকেই তার শক্তি বৃদ্ধি শুরু হয়েছিল এবং আজ রাত থেকেই ধীরে ধীরে অস্ট্রেলিয়ার বিভিন্ন জায়গায়, বিশেষ করে অস্ট্রেলিয়ার যে সমস্ত সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলি রয়েছে সেখানেই এই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে। ইতিমধ্যে ক্রুজ থেকে শুরু করে যে সমুদ্র বন্যা উদ্ধারে যে বিশেষজ্ঞরা রয়েছে তাদেরকে কিন্তু উপকূলবর্তী বিভিন্ন এলাকায় স্ট্যান্ড বাই হিসেবে রাখা হয়েছে। কিভাবে গোটা বিষয়টিকে ট্যাকেল করা যায়, বিশেষ করে যে সমস্ত জায়গায় এই মুহূর্তে লাল সতর্ক বার্তা জারি করা হচ্ছে সে সমস্ত জায়গা থেকে কিন্তু এলাকাবাসী বা সে সমস্ত জায়গার যারা সাধারণ মানুষ রয়েছে তাদেরকে সরিয়ে আনার এই মুহূর্তে চেষ্টা চলছে। আমরা দেখেছি আমাদের দেশে একের পর এক মিথিলি থেকে শুরু করে যে সমস্ত ঘূর্ণিঝড় বা ঘূর্ণাবর্ত আমরা দেখেছি তার প্রভাব অবশ্যই কৃষিক্ষেত্র থেকে শুরু করে সাধারণ জনজীবনে পড়েছে, জনজীবন বিপর্যস্ত হয়েছে। ঠিক এইভাবে অস্ট্রেলিয়ার কিরিলি তার প্রভাবও কিন্তু অনেকটাই পড়তে যাচ্ছে। হাওয়া অফিস জানাচ্ছে যে প্রায় থ্রি সিস্টেম হিসেবেই ল্যান্ডফল হবে এবং বড় বড় শহরগুলিকে একেবারে বন্যায় ভাসিয়ে নিয়ে যাবে। আজ রাত থেকেই তার শক্তি প্রতিনিয়ত বৃদ্ধি পাবে। কাল সকাল থেকেই হয়তোবা অস্ট্রেলিয়ার বিভিন্ন জায়গায় বৃষ্টি হবে। বিভিন্ন জায়গায় এই মুহূর্তে লাল এবং কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। বিশেষ করে সেখানকার প্রশাসন এই মুহূর্তে কৃষকদের জন্য বার্তা রেখেছেন। কৃষকদের জন্য তারা আগে থেকেই সতর্কবার্তা জারি করে দিয়েছেন যে কিভাবে তাদের যে ফসল রয়েছে তা যেন আগে থেকে তারা তুলে ঘরে নিয়ে যায়। অর্থাৎ আমরা বলতেই পারি যে একেবারে শীতের পথে আবারও কাটা হয়ে দাঁড়িয়েছে অস্ট্রেলিয়ায় এই বড় ঘূর্ণিঝড় এবং তা কিন্তু প্রতিনিয়ত একেবারে শক্তি বৃদ্ধি করছে। শতাব্দী,
একদম, অর্থাৎ বলা যায় যে সেক্ষেত্রে দেশে কোনো এর প্রভাব পড়ছে না প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। তবে কি সেক্ষেত্রে আমরা যেহেতু নিউজ ভ্যানগার্ড কিন্তু প্রত্যেক দিন আবহাওয়া বিষয় সংক্রান্ত নিয়ে কিন্তু আমরা আপডেট তুলে ধরি, সেই জায়গায় রাজ্যবাসী কিন্তু একটা প্রশ্ন থাকে যে রাজ্যে কেমন আপডেট রয়েছে, তো সেক্ষেত্রে কি রাজ্যের কোনো আপডেট বা কিছু উঠে আসছে?
দেখো, রাজ্যে কিন্তু এই মুহূর্তে এর কোনো প্রভাব পড়বে না। Agartala হাওয়া অফিস জানাচ্ছে যে এই মুহূর্তে রাজ্যে তার তেমন কোনো প্রভাব পড়বে না। এই মুহূর্তে আমাদের রাজ্যে শীতের কামড় যথেষ্ট রয়েছে, তাপমাত্রার প্রতিনিয়ত আমরা পতন দেখছি এবং আগামী কয়েকদিন একই তাপমাত্রা থাকবে, তাপমাত্রার তেমন কোনো বদল হবে না বা আমাদের দেশের কোনো জায়গাতেই তার কোনো বড়সড় প্রভাব বা অল্প বিস্তর কোনো প্রভাবই পড়বে না। শুধুমাত্র অস্ট্রেলিয়ার বিভিন্ন জায়গায় বন্যা বা একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তার জেরে আমাদের দেশ বা আমাদের রাজ্যে কোনো প্রভাব পড়বে না বলেই হাওয়া অফিস জানাচ্ছে।
একদমই একদমই, অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা তোমাকে।
শতাব্দী।
গোটা বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম, আমাদের নিউজ রুম থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন এবং গোটা বিষয় নিয়ে কিন্তু তুলে ধরেছে। অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় যে অস্ট্রেলিয়াতে কিন্তু এই মুহূর্তে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের আভাস দিচ্ছে আবহাওয়াবিদরা, তবে সেক্ষেত্রে কিন্তু দেশে কোনোভাবে এর প্রভাব পড়বে না বলেই খবর রয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় একেবারে কিন্তু উত্তর ভারত জুড়ে কিন্তু একেবারে কনকনে ঠান্ডা রয়েছে যেহেতু, এবং সেই জায়গায় আগামী দিনেও কিন্তু ঠান্ডার আরো প্রভাব পড়তে পারে বলেই কিন্তু আবহাওয়াবিদরা খবর দিচ্ছেন। একইভাবে রাজ্যেও কিন্তু এই পরিস্থিতি কায়েম থাকবে, অর্থাৎ আগামী কয়েকদিন কিন্তু রাজ্যেও শৈত্যপ্রবাহ জারি থাকবে বলে কিন্তু আবহাওয়াবিদরা আভাস দিচ্ছেন। এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।